আশিক কি খবর বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কালকে ভালোই মনটা ভালো ছিল ভাই, বুঝছেন ভাই। DOREENPWR কিনছি 28 টাকা 80 পয়সায়, ফল দিয়ে দিচ্ছিল, মনটা খুবই ভালো ছিল, কিন্তু তো মার্কেটটা ফল করলো, আমারও মন খারাপ হয়ে গেল।
আহ,
অনেকগুলো কিনছিলাম, 13,000 কিনছিলাম ভাই।
আচ্ছা, DOREENPWR, দাঁড়ান দেখি। DOREENPWR,
মনে হয় পড়বে, মনে হয় নিচের দিকে আসে কিনা একটু, 70-80 পয়সা।
DOREENPWR 31 টাকা 50 পয়সা পাবেন হয়তো, সেল করে দিতে যাবেন, দিবেন কিনা একটু দেখেন ওই জায়গাতে।
এটা কি পাবো তো? মানে ম্যাচিওর মানে হয়তোবা মানে এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, পাবেন পাবেন।
আহ
DOREENPWR ব্রেকআউট হয়েছে, ওই রিটেস্টে আসছে।
দেখলাম।
কি অবস্থা?
ওই তো ইসের মতো মানে কি ভাই, আরেকটা শেয়ার কিন্তু ভাই আপনার আমার শেয়ার কিন্তু ভাই বারবার ধোকা দিচ্ছে আমাদের, সেই শেয়ারটা কিন্তু নাড়াচাড়া দিচ্ছে, উঠে যাবে এইবার।
কোনটা?
নাই ক্যাপ।
না ইহি ক্যাপ, নাহি ক্যাপ, নাহি ক্যাপের ক্ষেত্রে দাঁড়ান দেখি, স্ট্রাকচারটা আগে দেখি। গতকালকে জানেন ট্রেড আওয়ারে আমার বারবার বারবার GOLDENSON নিতে ইচ্ছা হচ্ছিল, আমার কাছে মানে নিব কি নিব না এই সিদ্ধান্ত নিতে পারলাম না, শেষ পর্যন্ত নেওয়া হয়নি।
ও,
নাই নাই, গোল্ডেন সানটা ভালো হবে। গোল্ডেন সানটা আপাতত টার্গেট 13,000, 13 টাকা সরি।
হুম। 13 টাকা। 13 টাকা। জি ভাই আমি দেখছি।
নাহি, নাহি ক্যাপটা আপাতত যদি নেন, ওই স্ট্রাকচারের রেজিস্ট্যান্স একেবারে মাথার সামনে 24 টাকা, বুঝতে পারছেন তো?
24 টাকা। জি জি জি, 24 টাকা, এটা ভাঙুক ভাঙুক।
এই 24 টাকা ভাঙলে পরে তখন পরবর্তী স্ট্রাকচার 30 টাকা। তো ওই 24 টাকা ভাঙতে দেন, কেমন?
হ্যাঁ। জি ভাই, এটা কিন্তু ভাই আপনি মাথায় রাখেন, এটাও কিন্তু ভাই টাকা দিবে, কারণ ভাই শেয়ার হচ্ছে সংখ্যা 3 কোটি পাবলিকের কাছে মাত্র, ভলিউম নিচ্ছে গতকাল 24 লাখ ভলিউম, ভলিউম খাচ্ছে এক জায়গায়।
হুম হুম।
যেমন INTRACO গতকালকে টানছে, INTRACO ছোট ছোট শেয়ারগুলো টান দিচ্ছে, INTRACO টানলো,
INTRACO রিফুয়েলিং তো অনেক আগে টান দেওয়ার কথা ছিল, আমি তো INTRACO নিয়ে একটা অ্যানালাইসিস দিয়েছিলাম এক সময়। এই শেয়ারটা এত, এই দেখেন, ও সুন্দরভাবে ব্রেকডাউন ইয়া করে রিটেস্ট করে অনেক পড়ে গেল।
রিটেস্ট করছে।
হ্যাঁ, INTRACO রিফুয়েলিং অনেক ভালো হওয়ার কথা ছিল, অনেক পরে ভালো হচ্ছে সেটা মুভমেন্ট।
জি জি।
তারপরেও দাঁড়ান,
ভাই এইটা কি ভাই ব্রেকআউট হলো? ভাই ব্রেকআউট হলো?
INTRACO টার্গেট স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স আছে ভাই 26 টাকা 50 পয়সায়, দেখতে পাচ্ছেন ওইটা?
জি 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 জি, এই জন্যই তো বললাম যে এখন রেজিস্ট্যান্সের কাছাকাছি।
26 টাকা রেজিস্ট্যান্স আছে, 26 টাকা রেজিস্ট্যান্স। এখন যদি এই শেয়ারটা কিনে এই জায়গাতে রেজিস্ট্যান্সে বাড়ি খেতে পারে, 26 টাকা পার করলে তখন খুব বড় কোনো রেজিস্ট্যান্স টার্গেট দেখতে পাচ্ছি না। তারপরেও যদি 26 টাকা যদি পারও করে, তাও 32 টাকা 31 টাকা গিয়ে আবার বাড়ি খাবে।
ও,
খুব যদি বড়ভাবে না বাড়ে তাহলে পরে এর থেকে ভালো শেয়ার আছে।
বরঞ্চ থেকে নাহি, এর থেকে বরঞ্চ নাহিটা ভালো, যদি ভাঙে, যদি ভাঙে।
এর থেকে না এটা ভালো, এর থেকে না এটা ভালো, ডেফিনেটলি এর থেকে না এটা ভালো।
জি জি। বা নাহির যে চারটা, এই প্যাটার্নের চারগুলো ভাই, যেমন হচ্ছে আপনার দেখেন, দীর্ঘদিন ছিল SONALIPAPR একই জায়গায় প্রায় এক বছর। এই SONALIPAPR দেখেন ওই যে অ্যাকুমুলেশন জোন ওইভাবে টান দিয়ে পর লাস্টের দিকে এসে সে কিন্তু টান দিচ্ছে। নাহি ক্যাপ দীর্ঘ এক বছরের বেশি ধরে কিন্তু একই জায়গায়।
হুম হুম হুম।
এই যে 19 টাকা 22 টাকা।
সোনালী সোনালী পেপারে প্রফিট টেকিং এর কথা বলেছিলাম গতদিন, কারা যারা করলো তারা ভালোই করেছে, পূর্বে একটু কারেকশনে আসবে SONALIPAPR।
কত আসবে ভাই এরা? এটা কিন্তু আবার টান দেবে ভাইয়া, এটা কিন্তু ভালো একটা টানের শেয়ার।
সোনালী পেপারে যদি পার্টি অ্যাক্টিভ থাকে বুঝছেন, তাহলে পরে SONALIPAPR 230 টাকা 32 টাকা নিচে নামাবে না।
জি।
আর আমার মনে হয় না যে অত পার্টি অ্যাক্টিভ আছে এবং ওভাবে তুলে নিয়ে যাবে। বা সোনালী পেপারকে ভালোই কারেকশনে নিয়ে আসবে, যদি নিয়ে আসে নিতে হবে এই শেয়ারটা।
ও,
ধরেন 100-200 টাকাতে শেয়ারটা আবার রি এন্ট্রি দেওয়া যায়, ভালো জায়গা।
200 টাকা। জি জি, 200 টাকা।
হুম। তখন টার্গেট হবে আপনার অনেক এই টার্গেট অনেক উপরে, 500 টাকার মতন এই টার্গেট।
আর ওই যে ভাই আপনার, ওরে বাবা,
আপনি দেখেন চার্টে ও পড়ছে কোথা থেকে।
দেখছি ভাইয়া, একদম হচ্ছে গেল ওই যে কি বলে আগের যে 900 টাকাতে এটা ওইখান থেকে পড়তে পড়তে আসে তো 125 টাকায়।
হুম।
তো মামারা মাল।
200 টাকা থেকে 200 টাকা থেকে 190 টাকার মধ্যে শেয়ারটা কিনতে হবে, বুঝতে পারছেন?
জি জি জি।
এই শেয়ারটা কিনলে পরে আমার মনে হয় এই শেয়ারটাতে ভালো প্রফিট হবে। মার্কেট যদি কোনো কারণে ব্যাক গিয়ার দেয় তাহলে এই শেয়ারগুলোতে মুভমেন্ট হবে, লোপের শেয়ার তো।
ও, মার্কেট না কিছুদিন তো মার্কেট ছিল এই ছোট শেয়ার দিকে মানি ফ্লো আছে, ছোট শেয়ার কিছুদিন থাকবে, তারপর হয়তো বড় শেয়ার পরে আবার, কারণ লো পেড অনেক খেললো তো, প্রফিট টেকিং হয়েছে লো পেডে।
হুম। না না, এখন তো অনেক লো পেড প্রফিট টেকিং এ যাবে। এই দেখেন যেমন ধরেন এই যেমন ধরেন SONALIPAPR যখন 190 বা 200 নিচে নেমে যাবে তখন অনেকেই শেয়ারটা কিনতে চাইবে না, যে ওরে আল্লাহ শেয়ারটা পড়ে গেল কিনবো না।
প্রফিট টেকিং যাবে। জি
কিন্তু এই শেয়ারগুলো পরবর্তী পর্যায়ে ঘুরে আবার পরপর সার্কিট উপরে উঠে যাবে, কারণ টার্গেট আমাদের অনেক উপরে।
জি জি। ভাই এই শেয়ারটাই গতকালকে লো পেডে ফেলছে, গতকালকে বাই আউট করে দিচ্ছে, সাথে সাথে সমস্ত লো পেড বাড়ি মারছে। আগে সকালবেলা কিন্তু সমস্ত লো পেড টান দিচ্ছে, যেমন সিবিও, জেমিনি 209 টাকা পর্যন্ত চলে গেছে কালকে।
জেমিনি 209, জেমিনি টার্গেট ছিল আমার 200, কেমন?
জি জি জি
তো এই শেয়ারগুলো কারেকশন হবে, লো পেড কারেকশনে যাওয়ার সম্ভাবনা চূড়ান্ত মনে হচ্ছে যে আগামী
জি জি। চূড়ান্ত, জি ভাইয়া, চূড়ান্ত চূড়ান্ত।
সপ্তাহে লো পেডগুলো কারেকশনে আসবে এবং ওই কারেকশনে যারা কিনতে পারবে তারা লাভবান হবে।
জি ভাইয়া, লো পেডটা মূলত কি ভাইয়া, লো পেডের মধ্যে টাকাও যেভাবে দেয়, টাকা নিয়েও যায় ওইভাবে।
হ্যাঁ, টাকা নিলে পরে ও বার করতে খুব কষ্ট হয়।
কারণ ভাইয়া ও বাই আউট করে দেয়, আপনি এবার মারবেন কিভাবে বলেন? এবার মারার সুযোগ থাকে, আপনি লস নেবেন কিভাবে?
হ্যাঁ সেটাই আর কি, লিকুইডিটি নাই শেয়ারগুলোতে, বুঝতে পারছেন?
জি জি ভাইয়া। ভাই আপনার একটা শেয়ার তো গতকাল টার্গেট মিট করলো, MAGURAPLEX।
MAGURA, MAGURA MAGURA target meet করেছে, মাগুরাতে আপাতত না, মাগুরাও কারেকশানে আসুক আমার হিসাবে।
কত আসবে ভাই?
ও
কত? এটা স্মার্ট মানি আছে।
100 টাকার কাছাকাছি আসুক না, ছাড়ে দেন।
ও, আসুক আসুক, হ্যাঁ, আসুক।
হুম।
তাহলে ভাই ওই যে আর হচ্ছে ভাই ওই যে কি বলার নাম, কনফিডেন্স সিমেন্ট ভাইয়া, এটা তো ফান্ডামেন্টালি এত ভালো শেয়ার, কিন্তু গতকালকে আমি 100 টাকা করে নিলাম, ভুল হয়ে গেল। সকালবেলা সকালবেলা বাই করা ঠিক হয়নি আমার, কালকে মার্কেট দেখা উচিত ছিল।
কনফিডেন্স সিমেন্টের এখানে এরকম ডবল টপের জায়গাতে ব্রেকআউট স্ট্রাকচার ছিল, যে জায়গাতে একটা আমার এখানে আঁকানো আছে স্ট্রাকচার, এই আপনার 62 টাকা 63 টাকা স্ট্রাকচারে যে বাড়ি খেয়ে গিয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, খুব বেশি লস করাবে না মনে হয় না ভাইয়া? ধরেন হয়তো বা একটু এখানে বুকায় উঠে যাবে না ভাইয়া?
62 ক্রস না পার না করলে শেয়ারটাতে এন্ট্রি দিলেন, দেখি একটু দেখি।
না দেয় হচ্ছে উত্তম।
না ভাই, শেয়ারটা আপনাকে ভোগাবে,
ও, সময় নেবে।
সময় নেবে, ভোগাবে। আর যদি আপনি 63 টাকা পার করতে পারেন, আপনি মনে করেন অনেকগুলো টাকা নিয়ে বসলেন, বসে কিনে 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 63 টাকা পার করলেন, তাহলে পরে পাবলিক টানিয়ে নিয়ে চলে যাবে শেয়ারটা উপরে 77 টাকা 78 টাকায় শেয়ারটা বিক্রি করতে পারবেন।
আর ভাই ডিএস, জি,
<laughs> বুঝতে পারছেন?
ভালো ভালো টান আর না, গত বছর সে 89 টাকা 90 টাকা নিয়ে গেছিল আর কি, আর ইপিএস ভালো।
হ্যাঁ, ওই 63 63 টাকা পার করতেই হবে শেয়ারটাকে, তা নাহলে শেয়ারটা 56 টাকা থেকে নেমে আসার একটা সম্ভাবনা থাকবে। দেখা যাক, আল্লাহ ভরসা। এখানে আরেকটা স্ট্রাকচার আছে।
জি জি জি। ভাই আর ওই যে DSEX কি ভাই হচ্ছে আপনার ওই যে আপনি কালকে একটা ভিডিও দেখলাম 5427, এখানে একটা সাপোর্ট পাবে?
DSEX নিয়ে আমি আর কথা বলছি না এই কারণে যে এই DSEX এর মুভমেন্ট উপরে নিয়ে আপনার সাথে আমি আগেও কথা বলেছি, মাথার উপরে সব।
জি জি, আপনি বলছেন ভাই 5500 এটা ভাঙিয়ে দেখাও, এটা ভাঙতে পারলে তুমি, এটা কঠিন হবে, এটা ভাঙা সম্ভব না।
হ্যাঁ, তো সাইড বেস করছে, সাইড বেস করার মধ্য দিয়েই ব্যবসা হচ্ছে, লো পেটে হচ্ছে, একবার বিভিন্ন সেক্টরে হচ্ছে, এটাই ভালো।
জি, এটা ভালো, এটা ভালো ভাই, এটাই। ওই যে আপনি বলছিলেন আমাকে ভাইয়া গত বছর আগস্ট মাসে বলছিলেন, আশিক এইভাবে বাড়লে কি ভালো হচ্ছে তোমার জন্য? না ভাইয়া, প্রতিদিন 100 150 পয়েন্ট করে বাড়তে ছিল, তো ব্যবসা তো পাচ্ছিলাম না, তার থেকে বরং এই যে 20 পয়েন্ট 30 পয়েন্ট 50 পয়েন্ট বাড়ুক, আলহামদুলিল্লাহ, এতেই ব্যবসা ভালো।
হুম হুম হুম। এটাতে এটাতে ব্যবসা হচ্ছে, ব্যবসা যদি হয় তাহলে এভাবেই ব্যবসা হবে, কেমন? এভাবে ব্যবসা হয়েই মনে করেন আপনার মোটামুটি ভাবে ভালো পয়সা হচ্ছে।
জি জি জি। জি, এতেই ভালো ব্যবসা করা যাচ্ছে এবং মার্কেট বোঝা যাচ্ছে যে আসলে কোন দিকে যাচ্ছে, কি করতেছে, সবই মোটামুটি বোঝা যাচ্ছে।
হুম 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 হুম।
আপনার শেয়ার তো ভাই ওই যে AIL আমি কিনছিলাম, AIL অবশ্য আমি ধরে রাখতে পারি না, এটা ঠিকই সুন্দর টান দিল কত।
না, আপনি তো শেয়ার শূন্য ধরে রাখেন। AIL এর আমাদের টার্গেট ছিল হচ্ছে 65-66 টাকা, টার্গেটের কাছাকাছি গিয়েছে, বুঝছেন? AIL আমার ধারণা কারেকশনের মধ্যে যাবে। AIL এন্ট্রি আপাতত দেন না।
কত আসবে ভাই?
আসবে? এখন না, মানে এটা আবার 56 টাকা আসলে কি এন্ট্রি দেওয়া যাবে 56 টাকা?
ডেফিনেটলি কমবে, ডেফিনেটলি কমবে। আমরা যদি ধরে নিই যে এই শেয়ারটা মোটামুটিভাবে এ পর্যন্ত আর বাড়বে না, তাহলে পরে আপনি এই শেয়ারটাকে 56 টাকা 55 টাকাতে তো পাবেন শেয়ারটা আবার, বুঝতে পারছেন? এখন যদি কিনেন তাহলে পরে সেটা খুব বোকামি হবে।
না না না,
বা এখন যদি কেউ কিনে এই শেয়ারগুলোতে, আমি আমার গতকালকের ভিডিওতে আমি এই শেয়ারটা প্রফিট টেকিং এর কথা বলেছিলাম, যারা করতে পারছে তারা ভালো, না করতে পারলে পরে তো
বোকামি হবে। জি ভাই। ভাইয়া, ভাইয়া নামানা মারছেন?
NAVANAPHAR মারতে পারেনি।
ভাইয়া নামানা ফার্মাটা কালকে উঠাই মারে দিছে।
NAVANAPHAR মারতে পারেনি এই কারণেই যে নাভানা ফার্মাতে আমি এই শেয়ারটা 63 টাকার উপরে বিক্রি করবো, বিশেষ করে না আমার এই জায়গাতে রেজিস্ট্যান্স ছিল। নাভানা ফার্মাতে আমার এই জায়গাতে চমৎকার আমাকে আঁকানো আছে, 63-64 টাকাতে আমার রেজিস্ট্যান্স ছিল এই শেয়ারটা।
আপনি তো বলছেনই যে 66 টাকার কাছাকাছি আমি মারবো।
এই শেয়ারটা দাঁড়াতেই পারলো না। আমি যখন বিক্রি করার জন্য রেডি হলাম, আমি এটা বিক্রি করে দিয়ে গোল্ডেন সানে ঢুকবো, এরকম আমার মানসিকতা। আমি যখন তৈরি হলাম শেয়ারটা বিক্রি করার জন্য, তখন শেয়ারটা দেখা যাচ্ছে যে ওই 61 টাকা 20 পয়সা, আবার 60 টাকা 90 পয়সা, এরকম একটা মুভমেন্ট দিচ্ছে।
ও
এদিকে GOLDENSON আস্তে আস্তে বাড়ছে। তো আমি রাগ করে ভাবলাম যে ঠিক আছে, আমি যখন
জি ভাই, ছোট শেয়ার গুলো ভাই একটু ভালো করতে পারে।
আর NAVANAPHAR বিক্রি না করতে পাওয়া যাওয়ার আর একটা কারণ হচ্ছে যে NAVANAPHAR এই লো জায়গাতে যে আমার 54 টাকা লেভেলে প্রায় 3 সপ্তাহ যে কয়েলিং করে উঠেছে উপরের দিকে, এই কয়েলিং NAVANAPHARকে এত সমস্যায় পড়তে দিবে বলে মনে করি না। NAVANAPHAR হয়তো আমি অতদিন রাখবো না,
ও কিন্তু ভাইয়া ওই 58-59 টাকা কিন্তু আসতেও পারে, বুঝছেন ভাইয়া?
দেখা যাক, আমি হয়তো অতদিন রাখবো না, আমি 66 টাকাতেই বিক্রি করে দিব। কিন্তু NAVANAPHAR এই জায়গাতে থাকবে না, এটা আপনি দেখতে পাবেন 80 টাকাতে শেয়ারটা দেখতে পাবেন।
100 টাকা, 100 টাকা, হ্যাঁ 100 টাকা চলে যাবে।
80 টাকা
এর শেয়ারের প্যাটার্ন সুন্দর, প্যাটার্ন সুন্দর।
টার্গেট, 80 টাকা। তবে আমি অতদিন রাখবো না, আমি 66 টাকাতে বিক্রি করে দিব, বুঝতে পারছেন?
ও ভাই, ভাই মূলত কি ছোট শেয়ার গুলা তো এবার ডিভিডেন্ড ভালো দিতে পারবে না তো অনেক, ধরেন GOLDENSON বলেন, FUWANGFOOD, ফুয়াং সিরামিক, ভেল, একিং পেস্ট্রিজ, বিডি থাই ফুড, এইসব শেয়ার ডিভিডেন্ড দিতে পারবে না, কি হবে তখন? এই জন্য এটা লাস্ট লাস্ট এই টার্ন হচ্ছে লাস্ট টার্ন, এই টার্নের মধ্যে তারা মামারা যার যার কাছে শেয়ার আছে তারা এই সুযোগে বের হয়ে যাবে।
হুম
কারণ ডিভিডেন্ড দিতে না পারলে অনেক শেয়ার জেট হবে। যেমন গত 2-3 বছর ধরে FUWANGFOOD ডিভিডেন্ড দিতে পারতেছে না, নো ডিভিডেন্ড দিচ্ছে, সেক্ষেত্রে এই বছর ডিভিডেন্ড না দিলে জেটে যাবে।
হুম।
তো এরা এইসব শেয়ারগুলো হয়তো একটা 2-3 টাকা টান দিয়ে দেখা গেল কিছু পার্টি বের হয়ে গেল আর কি, এই হইতে পারে।
পার্টি যে বাড়াবে, ধরেন আমি আপনার কথা বলি, গোল্ডেন আমি গোল্ডেন সান নিয়েই আলোচনা করি।
জি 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 জি।
গোল্ডেন সানে আমার কাছে কালকে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, পার্টি যে বাড়াবে আমাকে আপনি বলেন যে গোল্ডেন সানের টোটাল ভলিউম, দাঁড়ান একটু, গোল্ডেন সানের ব্যাপক ভলিউম অ্যাকুমুলেট হয়ে আছে 20 টাকায়, বুঝতে পারছেন?
16 টাকায়, 16 টাকায়, 16 টাকায়। ও।
এবং 10 টাকার নিচে গোল্ডেন সানের কোনো ভলিউম নাই। এখন পার্টিকে যদি সেরতেও হয় শেয়ার, পার্টিরা শেয়ারে আটকায় আছে 14 টাকা 15 টাকা লেভেলে, ওই পর্যন্ত তো নিয়ে যাবে,
জি ভাই। জি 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 জি, ওইটুকু পাওয়া তো যাচ্ছে, ওইটুকু তো লাভ।
ওইটুকু পাবেন। এখন 15 টাকা আপাতত আমার 15 টাকাও টার্গেট না, আমার আপাতত টার্গেট হচ্ছে 13 টাকা 50 পয়সা।
13 টাকা। জি, তাও তো কম টাকা নাকি? 3 টাকা গ্যাপ, কম নাকি?
এখান থেকে 15% গ্যাপ, 15% গ্যাপ,
3 টাকা। জি ভাই, অনেক।
এই হচ্ছে অবস্থা।
না ভাই, আপনি তো এখন ভালোই মোটামুটি আছেন অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ ভালো। আর বিজনেস করার সময় তো বিজনেস করতে হবে, আর সময় নাই হাতে বেশি, কিন্তু এই জন্য আর একজনের হাতে আছে সময়, এই জন্য হচ্ছে একটু অ্যাক্টিভ থাকাই ভালো, অ্যাক্টিভ থাকাই ভালো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
কিন্তু আশা ভাই খালি স্রোতের বিপরীতে চলে, এটা আমি ভিডিও দেখি, এই জন্য খালি আশা ভাইয়ের কথাই মনে পড়ে, নাহলে বলতাম না। হ্যাঁ, শুধু স্রোতের বিপরীতে চলতেছে, এইটা হচ্ছে উল্টা হয়ে যাচ্ছে ভাইয়া, লস করে ফেলাচ্ছে। কিন্তু সে যদি একটু ভিডিও গুলো ফলো করে আসলে নিজের মতো করে, বা অনেক সময় কি বা আমরাও করি, আমরাও লস করে ফেলাই, কেমন অনেক সময় হয় না আসলে, তকদির শুট করে না, মাঝে মাঝে আবার খুব ভালো করে, আবার কখনো কখনো খারাপ হয়।
এখন
খারাপ সময় বেশি ট্রেডিং করতে হয় না, ট্রেডিং না করে টাকা সেল দিয়ে বসে থাকতে হয়, দেখতে হয় 10 দিন 5 দিন 15 দিন দেখতে হয়, তখন যাই আবার দেখবেন যে না ঠিক আছে আমি এখন সেট হয়েছি, তখন আবার এন্ট্রি দিতে হয়।
হুম, হুম।
সবসময় সবার ভালো যাবে না, এটা স্বাভাবিক, সবসময় সবার ভালো হয় না।
না, মাঝে মাঝে ব্যবসা খারাপ গেলে ব্যবসা থেকে একটু দূরে থাকা কিছু কিছু সময়ের জন্য ভালো।
জি, যেমন আপনি ভাই বলছিলেন আমাকে আশিক 2021 সালে বলছেন আশিক তুই 7,000 7,000 7,000-এর সময় সূচক, আশিক যা আছে তুমি মেরে দিয়ে বের হয়ে যাও, আর 4-5 বছর মার্কেটে তাকাবাও না। আমি তো আসলে পারি নাই, কারণ আমরা তো মার্কেটের সম্পর্কে থাকি।
হুম। ওই সময় হয় কি, এত হাইপ তৈরি হয়, সবাই আপনার বন্ধুরা বলবে যে ভাই আমি এত টাকা ব্যবসা করলাম, এত টাকা লাভ করলাম, মার্কেটও হচ্ছে, শেষে 10-15 দিনে আর মাথা ঠিক রাখা যায় না।
জি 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 জি
না রাখা যাওয়ার দিয়ে আমরা ধরুন টাকা নিয়ে কতবার যে ধরা খাইছি আগে এভাবে, শেষ মুহূর্তে যাই মানে মার্কেটে ধরা খেয়ে গেলাম মানুষকে।
জি। আর শেষ মুহূর্তে তো ভাই বেশি ব্যবসা দেয়, ব্যবসা তো শেষ মুহূর্তেই ওরে বাবা এমন ভাবে বাড়ে।
শেষ মুহূর্তে আগুন ব্যবসা দেয়, সেটাই সেটাই।
হ্যাঁ, মনে হচ্ছে আর কোনো পাওয়া যাবে না, শেয়ার সব বাইরে ডাবল হয়ে যাবে। ভাই আর একটা হচ্ছে লাস্ট প্রশ্ন হচ্ছে ভাই, DSEX কি আমরা কি 5,600 700 একটা যে আপনি উপর থেকে ট্রেন লাইন আঁকালে 5,700 দেখা যায়, এটা কি আমরা কি এই বছর আশা করতে পারি? না না, এই 5,500 পর্যন্তই শেষ।
5,700। আশিক, এই ট্রেন লাইনে থেকেও শক্ত সাপোর্ট রেজিস্ট্যান্সের কাজ করে হচ্ছে স্ট্রাকচার, বুঝছেন?
জি।
আমাদের মার্কেটের স্ট্রাকচার আছে 5,700,
ও।
680 থেকে 700-এর মধ্যে, কেমন? এখানে মার্কেটের স্ট্রাকচার আছে।
জি, জি, জি,
তো স্ট্রাকচারটা হচ্ছে যে কোন পয়েন্টে মার্কেট সবচেয়ে বেশি বা থতমত খেয়েছে, এটা হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচারের সংজ্ঞা।
জি।
তো 5700 এই জায়গাতে ভলিউম সহকারে বহুত পার্টি আটকা পড়ে আছে। 700 এখন 4 ডিজিটের একটা সংখ্যা, তো 50 পয়েন্ট এদিক সেদিক হয়ে যায়, একেবারে পিন পয়েন্ট অ্যাকুরেসি দেওয়া সম্ভব না। 5650 থেকে 5700 এইটুকুর মধ্যে একটা খুব ভালো কঠিন রেজিস্ট্যান্স আছে। আপনি আমাকে এই রেজিস্ট্যান্সটা পার করে দেন, হ্যাঁ, আপনি নিজেই পার করে দেন, আপনার হাউসের লোকজন দিয়ে নিয়ে, আপনি নিয়ে।
না, এটা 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 পার করতে পারবে না কিন্তু ভাই, এইরকম একটা টান দিয়ে কাছাকাছি বা 600, 650 এরকম একটা টান দিয়ে তাহলে পড়ে গেল, এটা কি করতে পারে এইটা আর কি।
হুম, হ্যাঁ, পারে, করতে পারে, এরকম তো হতেই পারে। মানে ফলস এটা দিলে পারে তো আপনাকে ট্র্যাপে ফেললো। যখনই মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করে দিবে ওই জায়গায়, তখন তো পাবলিক যারা এতদিন পর্যন্ত মানে সন্দেহ চোখে দেখছিল মার্কেটকে, তারা তো মনে করেন লাভ দিয়ে মার্কেটে ঢুকবে।
জি, জি,
হ্যাঁ, ঢুকে মনে করেন ট্র্যাপে পড়ে মার্কেট মনে করেন ওখান থেকে যদি পড়া শুরু করে দিয়ে পড়ে যদি 400 পয়েন্ট নিচে পড়ে, তাহলে পাবলিকের কি অবস্থা হবে চিন্তা করেন।
জি, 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 জি। ভয়ঙ্কর। ৫৫০০ ভাঙলে তো অনেকে অনেকে এন্ট্রি দেবে। ৫৫০০ ভাঙলে কবে ওরে বাবা অনেক দিনের রেজিস্ট্যান্স ভেঙে দিল, এন্ট্রি দিই।
হ্যাঁ, সেটাই, সেটাই। তো ওটা তো ট্র্যাপ করে আপনাকে ট্র্যাপে ফেলালো। ওইভাবে যদি বাড়ে তাহলে মার্কেট কিন্তু ওই আস্তে আস্তে বাড়বে না, মার্কেট তখন মনে করেন বাড়বে 60 পয়েন্ট 70 পয়েন্ট করে, আপনি ব্যবসা করতে পারবেন না ওই সময়।
না, না, না।
কোনটা থুয়ে কোনটা নেবেন, এটা থুয়ে ওটা কিনবেন, ওটা থুয়ে এটা কিনবেন, বা আপনি হাতে থাকা সেটা বাড়ছে না, আপনি ব্যবসা ব্যবসা হয় হচ্ছে 20 পয়েন্ট 30 পয়েন্টের মুভমেন্টে,
জি ভাই।
বুঝতে পারছেন?
ভাই আর হচ্ছে লাস্ট বাজে নিউজ হচ্ছে ভাই, ISLAMIBANK নো ডিভিডেন্ড দিচ্ছে, এই জন্য কিন্তু আজকে 20 পয়েন্ট মাইনাস করে দেবো একা।
ও, ISLAMIBANK নো ডিভিডেন্ড দিয়েছে না, ISLAMIBANK এর স্ট্রাকচার ছিল হচ্ছে 50 টাকায়, ওখানেই বাড়ি খেয়েছে।
আমিও মারছি ঠিক 50 টাকাই মারছি।
ISLAMIBANK নামবে, ISLAMIBANK এর স্ট্রাকচার আছে 39 টাকা 40 টাকা, এই রেটে আসবে ISLAMIBANK. আজকে আমাদের টার্গেট থাকলো এটা।
আহ, আর সব থেকে বড় কথা হচ্ছে আজকেও 20 পয়েন্ট দেবে না, ও পড়লে 18 পয়েন্ট ফেলায় একা।
হুম, এই জায়গাতে, এই জায়গায় 40
এই জন্য হচ্ছে আজকে সকালবেলায় ও মাইনাস করে দেবে না ভাই, বুঝছেন? মার্কেট।
দেখ, মার্কেট মাইনাস করে দিক।
এইটাও ভালো, এটাও ভালো ভাই, এটাও ভালো, সকালে লাল থাকাই ভালো, বুঝছেন ভাই? তাহলে একটা দিন শেষে একটা আশা পাওয়া যায়,
হুম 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 হুম।
একটা আশা পাওয়া যায় যে না আসলে দিন শেষে যদি মার্কেট ভালো হয়। ঠিক আছে ভাইয়া।
মোটামুটি ভাবে আমার আমার হিসাবে, বুঝছেন, আমার হিসাবে লো পেডগুলো কারেকশানে আসবে।
জি, জি ভাই, জি ভাই।
লো পেডগুলো যখন কারেকশানে আসবে তখন লো পেড গুলাতে এন্ট্রি নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনারা আনোয়ার, আনোয়ার, তারপরে
জি, কালকে আপনার দেখছি ৭৬ টাকা, আমি কিন্তু আমার ৮৪ টাকা মেরে দিছি ভাই। <chuckles> আমি ১ টাকা লসে বেরিয়ে গেছি।
আনোয়ার, তারপরে হচ্ছে জেমিনি সি ফুড, তারপরে তারপরে এরকম যে পেয়ার শেয়ারগুলো আছে যেগুলা লো পেড।
আমি আমার লোপের গতকালকে মাইরে দিয়ে DOREENPWR কিনছি, যেমন ভাই মুন্নু এজেন্ট ৪০৮ টাকা, হ্যাঁ ৪০০ টাকা এই লেভেলে মাইরে দিছি, মুন্নু সেভিং মাইরে দিছি, সব মাইরে দিছি, লোপের নাই আমার কাছে, একটা লোপের নাই।
আচ্ছা আচ্ছা, সো এগুলো সব মনে করেন কারেকশনে আছে। মনে একটা সেল করলেন, যদি ব্রেকআউট হয় তাহলে পরে তো ও এটা আপনার সেল করা আমার পছন্দ হলো না, ভালো লাগলো না মুন্নু সিরামিক।
তাই?
হ্যাঁ, মুন্নু সিরামিক যদি 92,
ও, একটা ডাবল বটম তৈরি করা যদি ৮৬ টাকায় ডাবল বটম তৈরি করে যদি আবার আসে তাই।
মুন্নু সিরামিক যদি ব্রেকআউট করে আজকে 92-93 টাকা বা 93 টাকার উপরে যদি শক্ত অবস্থান নেয়, তাহলে মুন্নু সিরামিকে আপনি 109-10 টাকা পাইতেন। এটা শেয়ার সেল করা ঠিক হলো না।
ও
এটা কেডিএসটা সেল করলেন কিনা জানি না।
না, কেডিএস আছে ভাই, কেডিএস আছে ভাই।
কেডিএসটা আপনি শুধু 45 টাকা পার করেন, ও আপনি চলে যাবে 45 টাকা থেকে 48 টাকা, 47 টাকা। এটা হচ্ছে এর রেজিস্ট্যান্স স্ট্রাকচার। এখানে বহুতবার বাড়ি খেয়েছে এই শেয়ারটা। এটা
তাহলে কি ভাই আমি কি আমার কেডিএস আছে ৬,০০০, এটা কি ধরে রাখবো ভাই?
কেডিএসটাতে মানে আপনি আর্লি কিনেছেন, বুঝছেন? এই কেডিএসটা কিনতে হতো 48 টাকার পর।
জি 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 জি
যেহেতু আপনি খুব মানে সুইং করেন, খুব দ্রুত শেয়ার হাত বদল করেন, ভালোই করেন আপনি, মাশাআল্লাহ ভালোই করেন, সেহেতু আপনি এই যেখানে শক্ত স্ট্রাকচার আছে, যে জায়গাতে সাপ্লাই আছে, সেটা পার করে যদি কিনেন তাহলে ম্যাচুর ডেটে আপনি একটা হ্যান্ডসাম প্রফিট পাবেন খুব দ্রুত।
জি জি জি।
অথবা ম্যাচুর ডেটে আপনি একটা সিদ্ধান্ত পাবেন যে আমি বাড়াই যাব।
রিটেস্ট।
হ্যাঁ, যেমন ধরেন AFTABAUTO জেড ক্যাটাগরির শেয়ার, এই শেয়ারটাতে চমৎকার রিটেস্ট হয়েছে।
জি জি।
এই শেয়ারটাতে এখন এন্ট্রি দেওয়া যায় কিনা এটা আমার নজরে ছিল শেয়ারটা।
আপনি তো ভাই বলছিলেন যে ৩৭ টাকার কাছাকাছি আসলে আবার এন্ট্রি দেওয়া যায়, ৩৭ টাকার কাছাকাছি আসলে।
ওটা ব্রেকআউট হয়ে ও এখন সেটা আরেকটু ভলিউম হওয়া উচিত ছিল। জেড ক্যাটাগরি শেয়ার আপনি ঢুকেন না, কিন্তু শেয়ারটা নজরে রাখার মতন একটা শেয়ার, শেয়ারটা ভালো।
না
তো মোটামুটি আসিক আজকের মতো নাকি
ভাই, আরেকটা ভাই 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 আরেকটা একটা শেয়ার ভাইয়া সাপোর্ট, এই সে আমাকে সাপোর্ট ভুগাইছিল ভাইয়া, মনে আছে?
সাপোর্ট।
সে কিন্তু ভাঙিয়ে দিয়ে চলে গেছে ২৭ টাকা
সাপোর্ট আমাদের কাছে, আমার তো গতদিনকে যে 10টা শেয়ার দিয়েছিলাম তার মধ্যে সাপোর্ট ছিল তো,
ছিল। খেয়াল করিনি তাহলে ভাইয়া, সাপোর্টটা কিন্তু ভাঙিয়ে দিল।
সাপোর্ট ছিল আমার গতকালকে পছন্দের শেয়ারে সাপোর্ট এসপিসিএল, আমার পাওয়ার সেক্টরে সাপোর্ট এসপিসিএল আর ডোরিন, এই শেয়ার তিনটা ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ, তাই সাপোর্টটা কি চলে যাবে ৩২-৩৩ টাকা?
সাপোর্টের স্ট্রাকচারটা কোথায় একটু দেখি দাঁড়ান। সাপোর্টের স্ট্রাকচার এত ঘিসিমিসি স্ট্রাকচার বের করাও কঠিন। সাপোর্টের স্ট্রাকচার আপাতত 30 টাকা থাক।
হ্যাঁ। আর গতকালকে ভাই একটা শেয়ার মিস করলাম, BPML কিনতে যাই দেখি টাইনি হল্ট, সকালের শুরুতেই হল্ট।
আপাতত 30 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিপিএম তো আপনি আমাকে তো বলেছিলেন BPML এর কথা।
জি ভাইয়া, শুরুতেই টাইনি হল্ট করে দিছে, আর নিতে পারিনি। মানে আমি নেবো এর মধ্যে পাইনি, পরে রোয়েন পর টান দিছি ২৮ টাকা ৮০ পয়সা করে টান দিছি জোরে, যে ও পাইনি তাহলে ঠিক আছে ফাইন, এইটা ভালো, এটা নেই।
BPML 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 দাঁড়ান একটু দেখি।
মেল ধরে হল দিয়ে দিল, নিতে পারি নাই।
এটা টার্গেট 43 টাকা। BPML আজকে যদি কারেকশনে আসে তাহলে নেন, রিটেস্টে যদি আসে
ও হ্যাঁ, ওই বিক্রম ফার্মা রিটেস্ট পাই তাহলে নিতে হবে এটা স্যার ভাইয়া।
হ্যাঁ, আজকে যদি রিটেস্টে আসে তো ঠিক আছে।
ঠিক আছে। জি ভাই, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি, সালাম আলাইকুম।